আসসালামু আলাইকুম। তো থানায় রাখা প্রশ্ন এবং উত্তরপত্র পুড়ে ছাই হয়েছে এইচএসসি ২০২৪ ব্যাচের। তো মহাসংকটে রয়েছে এইচএসসি ২০২৪ ব্যাচের যারা শিক্ষার্থী যারা রয়েছে। তো এখানে যেটি বলতেছে যে আসলে কি করবে, ঠিক আছে? তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো এই পরীক্ষাগুলোর যে প্রশ্নের উত্তরপত্র, মানে তোমরা যে লিখেছো উত্তরপত্রগুলো কিন্তু পুরো ছাই হয়ে গেছে। তো মোটামুটি তারা বলতেছে যে 18টি থানায় এরকম হয়েছে, তো এর চেয়ে কম বেশি হতে পারে। তো বিষয়টি হচ্ছে যে এক্ষেত্রে যে পরীক্ষাগুলো দিয়েছো ওই পরীক্ষাগুলো কি আবার নিবে, নাকি এসএসসির যে রেজাল্ট সে অনুযায়ী আসলে সমন্বয় করে আসলে রেজাল্টটি দিবে, ঠিক আছে? তো বিষয়টি হচ্ছে দেখো, যে সমস্যা ছিল তোমরা নিশ্চয়ই জানো যে বাংলাদেশের যে সমস্যাটি গেল, ঠিক আছে, আন্দোলন ঘিরে। তো এইচএসসি ২০২৪-এর যে প্রশ্ন এবং উত্তরপত্রগুলো কিন্তু বিভিন্ন থানায় রয়ে গেছিলো। ওই যেহেতু বিভিন্ন থানায় অগ্নিসংযোগ হয়, যে কারণে হচ্ছে যে আপাতত নিউজ হচ্ছে 18টি থানায়, এখানে দেখাচ্ছে যে এ পর্যন্ত 18টি থানায় রাখা প্রশ্ন উত্তরপত্র পুড়ে যাওয়ার তথ্য পেয়েছে তারা, ঠিক আছে? তো ভাঙচুর লুটপাট হয়েছে 60টিরও বেশি থানায়, এই হচ্ছে বিষয়। তো এক্ষেত্রে আসলে যে এই যে প্রশ্নের উত্তরপত্রগুলো এইগুলো তোমাদের তারা যেটি বলতেছে, আমি তোমাদেরকে যেটু নিচের দিকে দেখাই সেটি হচ্ছে যে তারা যেটি বলতেছে যে পরীক্ষাগুলো আবার নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো তোমরা কি চাও কমেন্ট হবে অবশ্যই বলবে যে আসলে তোমরা কি চাও, খুব জোরে সোরে কমেন্ট করতে হবে। এবং একই সাথে হচ্ছে তোমাদেরকে এখানে দুটি কাজ করতে পারে, একটি হচ্ছে যে এসএসসি রেজাল্ট অনুযায়ী তোমাদেরকে রেজাল্ট দিতে পারে, আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদেরকে আবার পরীক্ষাগুলো নিতে পারে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো, যেহেতু নতুন সরকার বা নতুন সব কিছু হচ্ছে। তো তোমরা কি চাও সেটি কমেন্টে লিখে দাও, আর যাতে করে সবার নজরে পড়ে, এবং বেশি বেশি করে লাইক দিবা যাতে করে সকলের নজর পড়ে ভিডিওটি, ঠিক আছে? তো তোমরা কি চাচ্ছ? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।